sreekrishna, রাধে রাধে। নমস্কার সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের, আমার চ্যানেলের পক্ষ থেকে সকল স্বাগত জানাই। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন। দোল উৎসব বা Holi উৎসব সারা দেশে ব্যাপকভাবে পালিত হয়। হিন্দু ধর্মের এই উৎসবটি এক অন্যতম এবং এই বিশেষ একদিন। বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ফাল্গুনী পূর্ণিমা তিথি পড়েছে আগামী চোদ্দোই মার্চ। পূর্ণিমা তিথি পড়ছে তেরোই মার্চ দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে। Dol purnima থাকবে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার বেলা বারোটা তেইশ মিনিট পর্যন্ত। তবে এবছর উদয়া তিথি অনুসারে পূর্ণিমা তিথি পালিত হবে চোদ্দোই মার্চ অর্থাৎ শুক্রবার। আগের দিন অর্থাৎ তেরোই মার্চ হবে ন্যাড়াপোড়া এবং হোলিকা দহন। চোদ্দোই মার্চ বাঙালিদের দোল এবং অবাঙালি অবাঙালিদের Holi, এই দুই একই দিনে পালিত হবে। দোল উৎসব দেশব্যাপী উৎসব এবং আনন্দের সঙ্গে পালিত হয়। এই দিন রঙের খেলায় মেতে ওঠে ছোট বড় সকলেই।
থেকে
এই দিন সকলেই প্রথমে ঠাকুর এবং বড়দের পায়ে আবির দেওয়ার পর এই দোল উৎসব শুরু করে। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে আবির দিয়ে এই বিশেষ কিছু কাজ করলে এই পূর্ণিমা এবং স্ত্রীর জীবনে সুখ, সৌভাগ্য এবং স্বাচ্ছন্দ্য ভরে ওঠে।
স্বামী
স্ত্রীর মধ্যে ভালোবাসা বজায় থাকে এবং তাদের সম্পর্ক আরও মজবুত হয়। পাশাপাশি বাস্তু দোষও দূর হয়। তাই দোল পূর্ণিমার দিন আবির দিয়ে এই বিশেষ কিছু totka আপনিও আপনার বাড়ির মধ্যে করতে পারেন। নাম্বার এক, দোলের দিনে লাল কাপড়ে এক মুঠো আবির বেঁধে নিন, তারপর সেটি স্বামীর মাথায় ঠেকিয়ে জলে দিয়ে দিন। নাম্বার দুই, দোলের দিনে রাধাকৃষ্ণের পায়ে আবির নিবেদন করলে স্বামী স্ত্রীর মধ্যে দাম্পত্য জীবনে সুখ বজায় থাকে। নাম্বার তিন, দোলের ঠিক দিন আগে কালো কাপড়ে অল্প লাল আবির বেঁধে শয়নকক্ষে বিছানার তলায় রেখে দিন। সন্ধ্যাবেলায় ন্যাড়া পড়ার সময় সেই রঙের পুঁটলিটি আগুনে নিক্ষেপ করুন। নাম্বার চার, দোলের দিনে আবিরের মধ্যে এক টুকরো কর্পূর মিশিয়ে নিন, তারপর স্বামী স্ত্রীর সেই আবিরটিকে অশ্বত্থ গাছে বেঁধে আসুন। নাম্বার পাঁচ, দোল পূর্ণিমার দিনে স্বামী স্ত্রী কালো কুকুরকে অল্প আবির লাগান ও খাবার খাওয়ান। নাম্বার ছয়, দোলের দিনে গরুর পায়ে আবির দিন, গরুকে গুড় রুটি খাওয়ান, এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পায়। নাম্বার সাত, দোল পূর্ণিমার দিনে দুটি অশোক পাতা নিন, একটির মধ্যে হলুদ আবির দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন এবং অপরটিতে জীবনসঙ্গীর নাম লিখে নিজের ইষ্ট দেবতার পায়ে নিবেদন করুন। এর ফলে তার আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে এবং জীবনে উন্নতি হবে, দাম্পত্য জীবনে সুখ নেমে আসবে। নাম্বার আট, দোলের আগে গণেশের পূজা করুন, এর ফলে বাড়িতে বাস্তু দোষ দূর হবে, পাশাপাশি পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব দেখা দেবে।
নয়, দোলের দিনে শয়নকক্ষ অর্থাৎ আপনার নিজের ঘরে রাধাকৃষ্ণের ছবি লাগালে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। ছবি লাগানোর পর আবির ও ফুল নিবেদন করবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে এবং দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি নেমে আসবে। নাম্বার দশ, পরিবারের কোনো সদস্যের উন্নতির জন্য প্রবেশদ্বারের বাইরের উপরের দিকে সূর্যের ছবি লাগান। মনে করা হয় এর ফলে পরিবারের ইতিবাচক শক্তির সঞ্চার হয়, পাশাপাশি সমস্ত কক্ষ থেকে মুক্তি পাওয়া যায়। এবং সর্বশেষ উপায়টি হলো দোলের দিন বাড়িতে তুলসী গাছ বা মানি প্লান্ট যদি বাড়িতে থেকে থাকে তাহলে তাহলে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর যদিও না থাকে তাহলে এই দিন আপনার বাজার থেকে পারলে একটি মানি প্লান্টের চারা কিনে আনুন। এটি মনে করা হয় এটি বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে এবং বাড়িতে এই গাছ লাগালে গ্রহ দোষ দূর হয়। ছাড়াও আপনি এই দিনে বাড়িতে তুলসী গাছও লাগাতে পারেন। অত্যন্ত শুভ দিন বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে দোলের দিনে বাড়িতে তুলসী গাছ বা মানি প্লান্ট লাগালে আপনার ভাগ্য হতে পারে, পাশাপাশি বাড়ির সমস্ত বাস্তু দোষও দূর হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আরও নতুন নতুন ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব তখন আপনাদের কাছে গিয়ে পৌঁছে যাবে।
তখনই।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের খেয়াল রাখুন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। sreekrishna, জয় রাধা মাধব। রাধে রাধে বন্ধুরা।